এখানে সায়নের সঙ্গে আরো কিছু কচি কাঁচা বুড়ো ভাম এখানে সব ভোটে দাঁড়িয়েছে। তৃণমূলের যারা আছে তারা তো তৃণমূলের সম্পদ, বিজেপিরও যারা ভোটে দাঁড়িয়েছে তারা নাকি বিজেপিতে সম্পদ খুঁজে পাচ্ছে। तो गंदी नाली में भी खूबसूरती नजर आता है, सिर्फ देखने के लिए सुअर का नजर जरूरत होता है। তো কার কার শুয়োরের নজর আছে, এদের মধ্যে সম্পত্তি আর এদের মধ্যে ভালো জিনিস দেখতে পাচ্ছে, সেটা তারাই জানে। কিন্তু আমাদের প্রশ্ন আপনাদের কাছে, আমাদের ছাত্র যুবক কর্মীদের কাছে, আমাদের কমরেডদের কাছে, দূর অবধি দাঁড়িয়ে যারা আমাদের কথা শুনছেন তাদের কাছে, লড়াইটা নীতির, লড়াইটা পলিসির, লড়াইটা আমাদের কাজের, লড়াইটা আমাদের পরিবেশের, লড়াইটা আমাদের সংস্কৃতির, লড়াইটা আমাদের মাথা উঁচু করে বেঁচে থাকার জন্য, লড়াইটা গোটা ভারতবর্ষের, গোটা পশ্চিমবঙ্গের সিস্টেমকে ফিরে ঢেলে সাজানোর জন্য। আর তার জন্য পার্লামেন্টে সেলফি তুলতে গেলে হবে না, পার্লামেন্টে কোমরের জোর আর মেরুদণ্ডটা সোজা করে ভেতরে গিয়ে চিৎকার করে এই দেশটাকে বাঁচানোর লড়াইয়ে কারা কথা বলতে পারে তাদেরকে পাঠাতে হবে। ভোটে হার জিত আছে, জিতেছেন তাই আপনি এমপিতে গেছেন, তাই পার্লামেন্টে গেছেন, তাই সেখানে বসেন, বেতন নেন। গোটা তমলুক লোকসভার মধ্যে যত খেটে খাওয়া মেহনতি মানুষ আছে, পরিবার আছে, তার জন্য কাজ করার জন্য আপনি যান। মুখ দেখিয়ে মিমি নুসরাতের সঙ্গে হাই হ্যালো করে বাড়িতে ফিরে আসার জন্য আপনি যান না। কি করলেন? লাস্ট দশ বছরে নব্বইটা বিল পেশ করেছে, নব্বইটা। ভারতবর্ষের পার্লামেন্টে, সংসদ ভবনে নব্বইটা বিল পেশ হয়েছে লাস্ট দশ বছরে। पूछिए ना दिव्येंदु साहब से कि नब्बे गो बिल में कोलाघाट हो या हल्दिया हो, वहां का एक भी श्रमिक का उसका श्रम, उसका मजदूरी, তার রেস্ট, তার বিনোদন, তার বিশ্রামের জন্য তার পক্ষে নব্বইটা বিলের মধ্যে একটা বিল ছিল? একটা ছিল না। একটা বিল পেশ করে লোকসভাতে এক একটা ছোট ছোট ডিপার্টমেন্ট আছে, তারা বিলের খসড়া তৈরি করে নিয়ে আসে। সেটা ওই যে পার্লামেন্ট আমরা টিভিতে দেখি, সেখানে সেই বিলটাকে পেশ করে, খসড়াটাকে একজন পড়ে শোনায়, তারপরে তার উপরে আলোচনা হয়, তারপরে সেটাকে রাজ্যসভায় পাঠায়। কোনোটাতে রাজ্যসভার অনুমতির প্রয়োজন, সম্মতির প্রয়োজন, কোনোটাতে শুধুমাত্র তাকে দেখিয়ে আনলেই হয়, তারপরে বিল পাস করে যায়।
তাহলে একটা বিল লোকসভাতে পাতে পড়া, তার উপরে আলোচনা করা, তারপরে রাজ্যসভায় পাঠানো, তারপরে ফেরত এসে তাকে আইন তৈরি করতে, আপনি বলুন না মোটামুটি কটা দিন সময় লাগতে পারে? এটা এতগুলো লোক আছে। আমি তো ছোট থেকে যত পার্লামেন্টের আর্গুমেন্ট শুনি একটা কথাও স্পষ্ট বুঝতে পারি না, সবাই হৈ হৈ করে চিৎকার করে। যেমন এখন সন্ধ্যাবেলা পশ্চিমবঙ্গের টিভি চ্যানেলগুলোতে চিৎকার করে সবাই, আসল কথা কে কাকে কি বলছে বোঝা যায় না। তাহলে এই পরিস্থিতিতে আমার খাবার, আমার মাথার ছাদ, আমার কাপড়, আমার শিক্ষা, আমার স্বাস্থ্য, আমার কাজ, এই সম্পর্কিত যে বিলগুলো, সেই বিলগুলো পাস করতে গেলে কটা দিন সময় লাগতে পারে? দুটো দিন লাগুক, দুটো দিন, একটা দিনে তো হবে না নিশ্চয়ই, দুটো দিন লাগুক। যে আজকে আমি শুনলাম, কালকে আমি এসে বিরোধিতায় কিছু কথা বলবো, আমি কিছু জেনে আসবো, তারপরে।